পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে হাসনাত আবদুল্লাহ, আমরাই আপনাকে ক্ষমতায় বসিয়েছি, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে সবচাইতে বড় সংস্কার। সোহরাওয়ার্দী উদ্যানে যেন জনসমুদ্রে পরিণত, গণমাধ্যমের স্বাধীনতা রক্ষা এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জনাব তারেক রহমানের। সরকারের হস্তক্ষেপ না থাকায় বিশ্বমুক্ত গণমাধ্যম সূচকে ১৬ ধাপে গিয়েছে বাংলাদেশ। তথ্য উপদেষ্টা, আওয়ামী লীগ নিষিদ্ধ সহ ১২ দফা প্রস্তাব হেফাজতের, শরিয়া বিরোধী আইন প্রতিহতের ঘোষণা, করিডোরের নামে ভূখণ্ড গ্রাসের পায়তারা হলে যুদ্ধের প্রস্তুতি মামুনুল হক। ওয়াশিংটনের গোলামি জনগণ মেনে নেবে না, মানবিক করিডোর প্রদানে আত্মঘাতী সিদ্ধান্ত, শাপলা চত্বরে গণহত্যার তদন্তে কমিশন গঠন না করায় ক্ষোভ প্রকাশ, নির্বাচন হবে কেউ ঠেকাতে পারবেন না। এম বাহাউদ্দিন। ফেসিবাদ ফেরানোর প্রেক্ষাপট তৈরিতে মরিয়া কিছু সাংবাদিক এবং গণমাধ্যম, বলছেন মাহমুদুর রহমান। খালেদা জিয়া দেশে ফিরছেন কাল, অভ্যর্থনা জানাতে ঢল নামবে লাখো মানুষের, এক হাত থাকবে জাতীয় পতাকা ও অন্য হাতে থাকবে দলীয় পতাকা। কাতার আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকা আসবেন বেগম খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যারা জুলাইয়ের বিপক্ষে ছিল তারা হামলার প্রস্তুতি নিচ্ছে, প্রেস সচিব। হেফাজতের সমাবেশে কমপক্ষে ৫৮ জন নিহত হয়, উপপ্রেস সচিব। অন্তর্বর্তী সরকারের প্রতি সোনাকান্দা পীরের হুঁশিয়ারি, কোরআন সুন্নাহ বিরোধী পথে হাঁটলে পরিণত ভালো হবে না। ট্রাম্প সময়ের চেয়ে ১০০ বছর পিছিয়ে, বলছেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। খালেদা জিয়ার এপিএস শামসুল আলম ১৮ বছর ধরে বঞ্চনার শিকার। মুমিন হওয়ার প্রথম অন্যতম প্রধান শর্ত রাসূলের প্রতি ঈমান। প্রথম আলো সংবাদ শিরোনাম, ভারতের যুদ্ধে যাওয়া ও না যাওয়ার বিপদ, আমরা এখনো ট্রমা থেকে বের হতে পারিনি। এবার পাকিস্তানের ক্ষেপণাস্ত্র পরীক্ষা, কাশ্মীরে হামলা ঘিরে উত্তেজনা, পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করল ভারত। কাতারের আমিরের এয়ার অ্যাম্বুলেন্সে মঙ্গলবার দেশে ফিরবেন বেগম খালেদা জিয়া। চট্টগ্রামে ১৫টি উপজেলার মধ্যে সন্ত্রাসের ঘটনা বেশি রাউজানে। খুন পাল্টা খুন ৪ দশক ধরে চলছে এই রাউজানে। চট্টগ্রামে রাউজানে সালাউদ্দিন কাদের চৌধুরী ও আবদুল্লাহ আল হারুন থেকে শুরু করে এ দ্বন্দ্ব। ২ মাসের মধ্যে সব মামলা প্রত্যাহার চাইল হেফাজত। সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশ থেকে ঘোষণাপত্রের নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল ও আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ মোট ১২ দফা দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম। রাতে মেট্রো রেল আরও বেশি সময় ধরে চলুক চান যাত্রীরা। গণপরিবহন সেবা বিশ্বের বিভিন্ন শহরে গভীর রাত পর্যন্ত মেট্রো রেল চলে। ঢাকার সর্বশেষ যাত্রায় ট্রেন ছাড়ে ১০টার আগে।
মানব জমিনের সংবাদ শিরোনাম, এত নতুন দল লক্ষ্য কি? হেফাজতের সমাবেশ থেকে ১২ দফা দাবি। সবার ঢাকা অ্যাপ নিয়ে পাল্টাপাল্টি, নেশায় বুঁদ তরুণীদের নিয়ে নানা ভাইয়ের ফাঁদ। উত্তেজনার মধ্যে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাল পাকিস্তান। ভয়ঙ্কর ফেমডম সেশন সিস্টেমস অ্যান্ড স্লেভের অন্দরমহল, ভুলে যাবেন না আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি, হাসনাত আবদুল্লাহ হুঁশিয়ারি। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, আলিয়ার কান অভিষেক, খরচের বোঝা চট্টগ্রাম বন্দরের কাঁধে, রাজপরিবারে ফিরতে চান প্রিন্স হ্যারি। মহাসমাবেশে হেফাজতের হুঁশিয়ারি, আওয়ামী লীগ নিষিদ্ধ সহ ১২ দফা দাবি না মানলে কঠোর আন্দোলন। পাক ভারত সীমান্তবাসীর বাংকার জীবন শুরু, পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করল ভারত। জোরালো হচ্ছে দ্রুত ভোটের দাবি। খালেদা জিয়া ফিরছেন কাতার আমিরের এয়ার অ্যাম্বুলেন্সে। সপরিবারে অ্যাকাউন্ট জব্দে ব্যবসায়ীরা কর্তব্য বিমূঢ়, অন্যায় করলে সব ধরনের শাস্তি পেতে হবে, এটাই স্বাভাবিক। সাগরনী হত্যাকাণ্ডে অংশ নেন দুজন, ট্যাক্সফোর্সের প্রতিবেদনে নতুন তথ্য। রাষ্ট্রীয় সফরে কাতার গেলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তারেক রহমান, সাংবাদিকদের সুরক্ষা নিশ্চিতে আসুন ঐক্যবদ্ধ হই। প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী বেশি শর্ত দিলে আইএমএফ এর ঋণ থেকে সরে আসবে বাংলাদেশ। জামায়াতের আমির, নির্বাচনের উপযুক্ত সময় ফেব্রুয়ারি, বড়জোর এপ্রিলের মধ্যে আবরার হত্যাকাণ্ড ছিল পূর্ব পরিকল্পিত, জোরালো হচ্ছে দ্রুত ভোটের দাবি। সমকালের সংবাদ শিরোনাম, লোকসানের সময় দীর্ঘ হচ্ছে ছোট খামারিদের, পোল্ট্রি শিল্পে সংকট, বছরে ৩-৪ বার ডিম মুরগির দর পতন, দাম বাড়লেই হইচই, কমলে নীরব। আওয়ামী লীগ নিষিদ্ধ সহ নারী সংস্কার কমিশন বাতিল সহ ১২ দফা দাবি। উত্তেজনার মধ্যে ক্ষেপণাস্ত্র পরীক্ষা ইসলামাবাদের। ভারত পাকিস্তান সংঘাত অনিবার্য হয়ে আসছে, কখন কার কে হামলা চালায় আল্লাহ পাক ভালো বলতে পারেন। চট্টগ্রাম ওয়াসা বিপুল ব্যয়ের প্রকল্প, তবুও পানি মিলছে না। আরো ৫,০০০ নতুন রোহিঙ্গা কক্সবাজারে। কোনো অবস্থাতেই আর কোনো লোক বাংলাদেশে ঢুকতে দেয়া হবে না, দেয়া উচিত হবে না আমি মনে করি, কারণ এটা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, ভর্তুকি নিয়ে চাপ দিলে আইএমএফ এর চুক্তি থেকে বের হয়ে যাব, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। নারী সংস্কার কমিশন বাতিল সহ হেফাজতের ১২ দফা দাবি। সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশে লোকে লোকারণ্য, দাবি না মানলে দেশ অচলের হুঁশিয়ারি হেফাজতের। কুরআন সুন্নাহ বিরোধী আইন হলে ভয়াবহ পরিণতি, হেফাজত মাঠে নামলে কোনো উপদেষ্টা থাকতে পারবেন না। ৪ দফা দাবিতে ২৩ মে বিক্ষোভ, ৩ মাসের মধ্যে বিভাগীয় সম্মেলন। নারী কমিশন তৈরির জন্য কেউ জীবন দেয় নাই বলছেন মাহমুদুর রহমান সাহেব। শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আন্দোলন, হাসনাত আবদুল্লাহ।
কালের কণ্ঠ কালবেলার সংবাদ শিরোনাম, ডক্টর জুবাইদাকে নিয়ে বিএনপিতে আগ্রহ বাড়ছে, উত্তেজনার মধ্যেই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা পাকিস্তানের। হেফাজতের নতুন দুই কর্মসূচি, মামলা প্রত্যাহারের আলটিমেটাম এবং ইচ্ছেমতো লুটপাট ক্রিয়া পরিদপ্তরে ৩০ জনকে দুদকে তলব। এতদিন পরে বছর পার হয়ে যাচ্ছে, খবর নাই এখন পর্যন্ত। হেফাজতে ইসলামের মহাসমাবেশে হুঁশিয়ারি, কুরআন সুন্নাহ বিরোধী সিদ্ধান্তে ছাড় নয়। টাস্কফোর্সের অগ্রগতি প্রতিবেদন, সাগর-রুনি হত্যায় অংশ নেয় দুজন, সোহরাওয়ার্দী উদ্যানে নেতাকর্মীদের ঢল, ইসলাম বিরোধী কোনো আইন পাশ করতে দেয়া হবে না। শেখ হাসিনার বিচার এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি, ২ মাসের মধ্যে সব মামলা প্রত্যাহার করতে হবে। ফেব্রুয়ারি বা এপ্রিলে ভোট হওয়া উচিত, জামায়াতের আমির। রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য, তিন ইস্যু ঘিরেই যত সংকট। পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা, ভারত পাকিস্তানের পণ্য আমদানি, চিঠিপত্র বন্ধ। হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ, কোনো বিবেকবান এভাবে হত্যা করতে পারে না। আবরার হত্যাকাণ্ড আমরা সন্তুষ্ট, রায় দ্রুত কার্যকর করা হোক। ভাই এবং বাবা পরিবারের পক্ষ থেকে তারা সন্তুষ্ট প্রকাশ করেছেন। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।